বহুগুণ অর্থ দিয়েও সেটা আমরা এই পরিবেশ দিতে পারবো না।
এই যে এই চিন্তা তো করতেছি কি লাগে আল্লাহ দিছে গরম, আল্লাহ না করতে পারবো, আমরা কইতাম না।
যদি একটা গাছ কাটি তাহলে আমাকে 5টা গাছ লাগাতে।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগান, পরিবেশ বাঁচান।
শান্তির জন্য জিরানিত বসে।
দর্শক, বর্তমানের এই তপ্ত পৃথিবীতে এক টুকরো ছায়ার জন্য মানুষের হাহাকার, ঠিক তার উল্টো চিত্রটাই আপনাদেরকে আজ দেখাবো। আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে এখনো সবুজের সমারোহ, পাখিদের কলকাকলি, বাতাসের সাথে পাতার ছন্দ, যেখানে ক্লান্ত প্রতীক ঘুমিয়ে যায় নির্ভাবনায়। প্রকৃতির এক অপরূপ পরিবেশের খেলা আপনাদেরকে দেখাবো। এবং ঠিক দেওয়ালের ওপারের চিত্রটাই ভিন্ন, যেখানে তপ্ত গরমে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই। সো প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন চলে যাওয়া যাক সেই অপরূপ পরিবেশে এবং আপনাদেরকে শোনাবো সেই অপরূপ পরিবেশের পিছনের গল্প। প্রিয় দর্শক, সবুজ রং তুলিতে আঁকা যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন কবি, বোধহয় এমনই একটা পরিবেশে দাঁড়িয়ে আছি। আপনারা নিশ্চয়ই গেস করতে পারতেছেন আমি কোথায় আছি। জি, আমি আছি আমার প্রাণের বিদ্যাঙ্গন ভোলাচং উচ্চ বিদ্যালয়ে। আর আমার সাথে আছে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আমির ফয়সাল স্যার। তো স্যারের কাছে আমি জানতে চাইব, স্যার, পুরো বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে ভোলাচং উচ্চ বিদ্যালয় হচ্ছে একমাত্র ব্যতিক্রম, যেখানে সবুজ পাতার লকলকানির শব্দের সাথে সাথে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। স্যার, এর যে রহস্যটা, এটা যদি একটু বলতেন স্যার।
নবীনগর সদরের কাছাকাছি ভোলাচং গ্রামটি অত্যন্ত প্রাচীন একটা বিখ্যাত গ্রাম। এই গ্রামের কতিপয় গুণীজনদের সমন্বয়ে 84 সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। সেকালীন সময়ের গ্রামীণ পরিবেশকে, বিদ্যালয়ের পরিবেশকে প্রকৃতির সাথে মিলিয়ে নেওয়ার লক্ষ্য নিয়েই এরা বনায়ন করেছিল। প্রায় শতাধিক গাছ রোপণ করেছে তৎকালীন সময়ে। অনেকগুলো বৃক্ষ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি সরকারি উদ্যোগ, স্থানীয় উদ্যোগে এবং ম্যানেজিং কমিটি শিক্ষার্থীদের আন্তরিকতায় বিভিন্ন গাছ রোপণ করা হয়েছে। দুটি ফুলের বাগান রয়েছে, বিভিন্ন বৃক্ষের সারিবদ্ধ বৃক্ষের সমাহার রয়েছে। এই বৃক্ষরাজির সমাহারে ছায়া শীতল পরিবেশে ভবনগুলো অবস্থান করছে। শিক্ষার্থীরা অত্যন্ত প্রকৃতির সাথে আত্মার মিলন ঘটিয়ে যেন এরা মানসিক উৎকর্ষ সাধন করতে পারে, সেই দৃষ্টিভঙ্গি নিয়েই আমাদের কর্তৃপক্ষ তথা শিক্ষক শিক্ষিকাগণ পাঠদান করে আসছে এবং শিক্ষার্থীরাও অভিভাবকগণও এটাকে সংরক্ষণ রেখেছেন, লাগিয়েছেন, সহযোগিতা করেছেন। তাই সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্যার, এই গরমের মধ্যে দেখা যাচ্ছে যে বাইরে দাঁড়ানোর মতো কোনো পরিবেশ নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে যে একটা পরিবেশ, মানে মনে হচ্ছে যেন ঘুমিয়ে যাই। স্যার, এরকম একটা পরিবেশে কিছু বৃক্ষখেকু মানুষ আছে যারা সবসময় শুধু বড় বড় গাছ দেখলে মন চায় যে গাছটা কেটে ফেলি। এরকম মানুষটা যখন আপনাকে বলতো যে এই গাছগুলা কেটে ফেলেন, অনেক কাঠ হবে, লাকড়ি হবে, অনেক টাকা আয় হবে, তখন আপনি কিভাবে প্রত্যুত্তরটা করতেন স্যার?
হ্যাঁ, বিভিন্ন সময়ে অনেকে যেহেতু মূল্যবান বৃক্ষ এখানে রয়েছে, এগুলো দিয়ে অনেক ফার্নিচার তৈরি করা, বিক্রি করে বিভিন্ন স্কুলের যে আর্থিক ঘাটতি মেটানো ইত্যাদিভাবে বিভিন্ন প্রশ্ন এসেছে, অনেকে চেষ্টা করেছে। কিন্তু আমরা শিক্ষক এবং আমরা সকলে শিক্ষার্থী আমরা উপলব্ধি করতে পেরেছি এবং গুণীজনদের সহায়তা নিয়ে আমরা এটাকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই পরিমাণ অর্থ আমরা পাবো বৃক্ষগুলি বিক্রি করে, বহুগুণ অর্থ দিয়েও সেটা আমরা এই পরিবেশ দিতে পারবো না। মানসিক প্রশান্তি অর্জনের লক্ষ্যে যেন আমরা ছায়া শীতল পরিবেশে, আমরা জানি যে আমরা উষ্ণমণ্ডলীয় কাছাকাছি এলাকাতে আমরা অবস্থান করছি, বছরের 9 মাসই আমাদের গরম থাকে এবং আমাদের অ্যাসেম্বলির সময় অনেক স্কুলে শিক্ষার্থীরা তাপের কারণে এরা সেন্সলেস হয়ে যায়। কিন্তু আমাদের বিদ্যালয়টি এমন একটা বিদ্যালয়, সারা বছরই কিন্তু আমরা ছায়া শীতল পরিবেশে আমরা অ্যাসেম্বলি করতে পারি, বিভিন্ন আচার অনুষ্ঠান করতে পারি।
স্কুলের মাঠে ধান নিতেছি, তো অনেক গরম, তো এখানে ভোলাচং উচ্চ বিদ্যালয় এখানে অনেক ঠান্ডা, অনেক হাওয়া বা এমন সুন্দর পরিবেশ অন্য কোথাও নয়। এখন আমরা প্রায় সময় দুপুরবেলা এসে এসে শীতল হই, ঠান্ডা হই, তো এখনো ভালো লাগে, এই জন্য আমরা সবাই এসে বসে থাকি।
স্যারের সাথে সমান্তরালে বেড়ে উঠেছে এই সবুজ সমারোহ পরিবেশ। আমি স্যারের কাছে একটু স্মৃতিচারণ করার চেষ্টা করব। স্যার, এই গাছগুলো বেড়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন।
আমাদের ভোলাচং উচ্চ বিদ্যালয়ে এখন যারা আসছে তারা এই ছায়া সুনিবিড় পরিবেশটাকে অনেক উপভোগ করছে। তো সেই ক্ষেত্রে এই গাছ বেড়ে ওঠার গল্প তো আমার কাছে একদম পরিষ্কার। আমরা যখন এই বিদ্যালয়ে টিচার হিসেবে যোগদান করি তখন একটি প্রোগ্রাম হয় বৃক্ষরোপণ। আমরা প্রায় 100 চারা রোপণ করি এই মধ্যেখানের জায়গাটাতে, যে জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে। এবং তখন সবচেয়ে দুঃখের বিষয় ছিল যে আমাদের আশেপাশে বাউন্ডারি ছিল না, বাজারের লোকজন এই মধ্যে দিয়ে আসা যাওয়া করতো, কিন্তু তারপরেও আমাদের বেশিরভাগ গাছগুলি বেঁচে ছিল এবং তার ফল হিসাবেই আজকে এই গাছের বা বৃক্ষের সমারোহ আমরা দেখতে পাচ্ছি। একটা চমৎকার বিষয়, যেখানে আমাদের আশেপাশে অনেক বিদ্যালয়েই বা অনেক প্রতিষ্ঠানে এরকম ছায়া সুনিবিড় পরিবেশ নাই, সেখানে আমাদের বিদ্যালয়ে অ্যাসেম্বলি থেকে শুরু করে আমরা লেজারে বা বিরতির সময় যে ছাত্রছাত্রীরা খেলাধুলা করে সেই সময়টাতে আমরা একটা ছায়া সুনিবিড় এই উত্তপ্ত পরিবেশে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব তো আমাদের বাংলাদেশে আছেই, তার মধ্যে আমাদের ভোলাচং উচ্চ বিদ্যালয় ব্যতিক্রম নয়। কিন্তু তারপর আমরা বলবো যে আমাদের এই ছায়া সুনিবিড় পরিবেশটা আমার কাছে একদম স্পষ্ট যে গাছগুলি বৃক্ষগুলি সমান তালে আমার চাকরির বয়স বাড়ছে, বৃক্ষগুলিও বেড়েছে এবং আজকে তার ফসল দেখতে পাচ্ছি। এখানে না বলেই নয়, আমার সামনে একটি কাঁঠাল গাছ আছে, আমার সামনে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার সামনে এই কাঁঠাল গাছটি গতবার দুটি ফল দিয়েছে, অর্থাৎ দুটি কাঁঠাল হয়েছে গতবার। এবার আমার সামনে তিনটি ফল অবলোকন আমি করতে পারছি। এই যে একটা আমার কাছে আনন্দ, এই কাঁঠালটি কে খাবে, কারা খাবে সেটা বড় বিষয় না, আমাদের এলাকারই কেউ না কেউ খাবে, কিন্তু এই যে ফলবতী বৃক্ষটা আমার সামনে দাঁড়িয়ে আছে, এটা আমাদেরই লাগানো। কিন্তু আমাদের পরবর্তী যারা শিক্ষকরা শিক্ষার্থীরা উপস্থিত থেকে আমরা এই গাছটা লেগেছি। এখন সবচেয়ে আনন্দের বিষয় হলো ফলটি দেখতে পাচ্ছি। আমার সামনে একটি জাম গাছ আছে, এই জাম গাছটির মধ্যে আমরা যখন লাগিয়েছিলাম অনেক ছোট ছিল, স্বাভাবিকভাবেই এখন এটি ফলবতী বৃক্ষ হয়েছে। ছাত্রছাত্রীরা সহ এলাকার ছোট ছোট বাচ্চারা এসে জাম পেড়ে খাচ্ছে। কাঁঠালগুলি আমরা চেষ্টা করছি সংরক্ষণ করা যায় কিনা, বা যতটুকু সম্ভব আমাদের শিক্ষার্থীরা, আমাদের শিক্ষকদের মধ্যে এটার আনন্দ উপভোগ করা। কাঁঠাল খাওয়াটা বড় বিষয় না, আনন্দ উপভোগ করা। তা পাশাপাশি আমার স্পষ্ট মনে আছে আমাদের বাম পাশে আমি যেখানে দাঁড়িয়েছি, অর্থাৎ আমাদের প্রধান ফটকের সামনে ঢুকে ডান দিকে যে কটা গাছ আছে তার মধ্যে প্রধান গাছটি হলো আমলকি গাছ। এই আমলকি গাছটা বেশি দিন হয় না, কিন্তু এখন ফল হয়ে যাবে এই এক বছরের মধ্যে আশা করতে যে সুন্দর পাতা হয়েছে ফল হয়েছে। এই লাইনের মধ্যে পেয়ারা গাছ আছে অনেকগুলি, পেয়ারা গাছগুলিতে অলরেডি পেয়ারা ধরছে এবং শিক্ষার্থীরা খাচ্ছে। পিছনে আমাদের অফিস রুমের পিছনে আমের চারা আছে, আম আসছে, কিছু কিছু গুটি আছে, এগুলি আম আমরা হয়তো 1-2 বছরের মধ্যে ভালো খেতে পারবো। পিছনে 100টি কাঁঠালের চারা লাগানো হয়েছিল। আমার চাকরির বয়স বেড়ে যাচ্ছে, পাশাপাশি এই বৃক্ষগুলি ফলবতী হচ্ছে। আর যেগুলি কাঠ বৃক্ষ, যেগুলি থেকে কাঠ পাওয়া যাওয়ার কথা, সেগুলি অনেক সুন্দর বেড়ে ওঠে, ছায়া সুনিবিড় পরিবেশ দিচ্ছে। এই ছায়াটা কিন্তু একদিনে করা কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলতে পারি যে আমাদের বিদ্যালয়ের পরিবেশটি আমার নিজের চোখে দেখা একটি সুন্দর পরিবেশ। এখন সেটির সম্পূর্ণ ফল আমরা পাচ্ছি।
স্যার এখন কয়টা বাজে যদি একটু বলতেন স্যার?
এখন তো 1টা 10-15 বাজে,
হ্যাঁ স্যার, আমরা একদম মধ্য দুপুরে দাঁড়িয়ে আছি, যেখানে বাইরে দাঁড়ানোর মতো কোনো পরিবেশ নাই।
দুপুরে আছি।
আপনারা জানেন যে এখন হচ্ছে তীব্র দাবদাহ চলছে এবং খুবই তাপমাত্রা বেশি। তো এই পরিবেশে অনেক সময় দেখা যায় যে বাইরের মানুষে এখানে একদম মানে ভরে আছে। তো এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে যে একটা প্রতিষ্ঠানের ভিতরে মানুষ বাইরে থেকে আসতেছে, এটা কেমন অনুভব করছেন স্যার?
না, এই কথাটা সত্যি একজন হয়তো দেখে বলবে যে এখানে বাইরের লোক, এত লোক কেন এখানে বসে আছে বা ওরা কি করছে। আসলে এটা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি, বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান, তো সেখানে সমাজের সবার কন্ট্রিবিউট আছে। হ্যাঁ, সবাই মিলেই এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। এখন মাঠের মধ্যে যারা ধান শুকাচ্ছে, তাদের ধানটি শুকাতে শুকাতে যে সময়টা লাগছে, ওই রৌদ্রের মধ্যে সে নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবে না। সেটা ছায়া সুনিবিড় পরিবেশ খুঁজে বের করবে। কোথায় খুঁজে বের করবে? পাশেই বিদ্যালয় এবং বিদ্যালয়ের বারান্দা, ক্লাসরুমে নয় কিন্তু, বিদ্যালয়ের বারান্দাটি সে একটা গামছা বিছিয়ে শুয়ে আছে।
স্যার হ্যাঁ
সে এতটুকু অনুভব করবে যে এই বিদ্যালয়টা আমাকে এই পরিবেশটা দিয়েছে, সে নিশ্চয়ই উপভোগ করবে। তার সন্তানটি যদি বিদ্যালয়ে পড়ে, সে বলবে যে তোর স্কুলে গিয়ে আমার কি আনন্দ, কি ভালো লাগছে এই ছায়া সুনিবিড়। এতটা ছায়া সুনিবিড় না থাকলে কিন্তু বাতাস পেত না।
জি স্যার,
আমাদের যে বৃক্ষগুলি আছে বাতাস দিচ্ছে, ছায়া দিচ্ছে, এই পরিবেশ কিন্তু বাইরের থেকে, মানে অর্থাৎ আমাদের বিদ্যালয়ের আঙ্গিনার বাইরের পরিবেশ আর ভিতরের পরিবেশ কিন্তু তাপমাত্রার অনেক ডিফারেন্স হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই ছায়া পরিবেশে যারা আসছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যে সকল গার্জিয়ানরা আসবে বা যারা ছায়া ছায়া পেতে অর্থাৎ শান্তি পেতে এখানে আসবে আমাদের শিক্ষার্থীরা হতে পারে বা বাইরের ছেলে মেয়েরা হতে পারে, কিন্তু আমাদের গাছগুলি যাতে নষ্ট না করে। আমাদের অনেক ফুলের চারা আছে, ফুল গাছ আছে, বা যে কোনো গাছের ডাল যাতে না ভাঙে। প্রাক্তন শিক্ষার্থীরা তো অনেক বেশি আনন্দিত। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 40 বছর পূর্তি হয়েছে 15ই ডিসেম্বর 2023-এ। 40 বছর পূর্তি যে সকল শিক্ষার্থীরা বিদ্যালয়ে ঢুকেছে, তারা ঢুকে আফসোস করে বলেছে, স্যার আমাদের সময় এরকম ছিল না কেন? আরে আমাদের সময় এরকম মানে কি 40 বছর আগে কি বিদ্যালয়টা এরকম থাকার কথা? এরকম থাকা, আস্তে আস্তে এটা পরিবেশ বদলে গেছে, পরিবেশ পরিবর্তন হয়েছে। সবার প্রতি আমার আহ্বান থাকবে যে প্রত্যেকে আমরা প্রকৃতিকে রক্ষার জন্য যেসব ভূমিকাগুলি রাখা দরকার, অর্থাৎ যেমন বৃক্ষরোপণ করা, হ্যাঁ, অর্থাৎ গাছ লাগানো বেশি বেশি। আমি যদি একটা গাছ কাটি তাহলে আমাকে 5টা গাছ লাগাতে হবে, এবং প্রত্যেক বাড়ির আঙ্গিনায় আমরা সবজি করতে পারি। বৃক্ষ রোপণের উপরে আর কোনো কথা হবে না, আমরা পর্যায়ক্রমে বৃক্ষরোপণ করব এবং এই সবুজ শ্যামলী পরিবেশ গড়ে তুলব।
আমরা ভোলাচং হাই স্কুল মাঠে অনেক লজ্জিত মানুষের দান টন লইতাছে, সেজন্য গরমের তাপে এমন বাংলাদেশের ভিতরে এমন এত শান্তির জায়গা হাই স্কুল জায়গার মাঝে নেই, একদম নিরব ঠান্ডা জায়গা। এই জন্য আমরা এন শান্তির জন্য জিরানি বসে আছি।
এই চিন্তা তো করতেছি কি লাগে আল্লাহ দিছে এই গরম, আল্লাহ না কইতে পারবো, আমরা কইতাম না।
তো এত গরম আমরা কোনো সময় দেখি নাই, আমরা কোনো সময় এই গরম আমরা পাইছি না। বয়স তো 50-60 হয়ে গেছে গা। এই গরমের কারণ হলো কি, দেশের মধ্যে যে গাছ গাছা কাটতাছে, এলাকার জনগণে যে গাছ কেটে লিয়েছে, বড় বড় গাছ, এই সেই আবহাওয়া নষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবহাওয়া নষ্টের কারণে এই গরমটা আমরা তাপমাত্রা বাড়ছে। এবারে এই গরমে খুব কষ্ট হইতেছে আমরা ধান লইতে। সবার উদ্দেশ্য আমি বলি, সব প্রত্যেকটা জনগণের কাছে আমার অনুরোধ থাকবো যে তারা প্রত্যেক বাড়িতে বাড়িতে আনাচে কানাচে আবার জায়গার মধ্যে গাছ লাগা, বেশি করে গাছ লাগা, দেশের আবহাওয়া বাড়ুক, আবহাওয়া বৃদ্ধি বাড়ুক।
ঠিকই বললেন।
অন্ধ মনে করেন গাছ তো লাগানো না, ওই গাছ কাটটালা কাটটালা লাগানোর চিন্তা ভাবনা করে কম হয়, গাছ কাটাতে আছে বেশি, এই কারণে গরম খাওয়া বা বাতাস ছায়া লাগে না, গরম খাওয়া লাগে বেশি।
আচ্ছা, কাটতলা। দেওয়ালের এই পার এবং এই পারের মধ্যে যে পার্থক্যটা, ওই পারে এত সুন্দর ছায়াঘেরা পরিবেশ যে ঘুমিয়ে আসার মতো, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে টেম্পারেচার যে কত হবে আমি বোঝাতে পারবো না। তো আমিও আপনাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা সবাই বেশি বেশি করে গাছ লাগান এবং পরিবেশটাকে রক্ষা করুন। গাছ লাগান, গাছ লাগান,
পরিবেশ বাঁচান, পরিবেশ বাঁচান।
কিন্তু ডিজিটাল বাংলাদেশের মাঝে আমরা যে আগে এসিগুলি পাইতাম, অক্সিজেনগুলি, এগুলি আমরা এখন পাচ্ছি না। জায়গায় জায়গায় বিল্ডিং হয়ে যাচ্ছে, খেলার মাঠ যেগুলি থাকার কথা এগুলিও বোর্ড হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরাও পঙ্গু হয়ে যাচ্ছে, খেলাধুলা করতে পারতেছে না। গাছ গাছরা লাগান, পরিবেশ বাঁচান, সোনার বাংলাদেশকে সোনার বাংলার মতন আমরা করে দিতে চাই।